তো দেখেন কত সন্তান আমরা হারাইলাম, এই সন্তানগুলো আমরা আর ফিরে পাবো? ফিরে পাবো না। আজকে আমি আমার ননদের জামাইকে দেখতে গেছি, অসুস্থ ছিল, তাকে দেখে এসে আমি বলছি ভিডিওটা আপনাদের মাঝে পাবলিক করব, আমি আর করতে পারিনি। সেদিন শুক্রবার ছিল, আমি গেছি পরের দিন করব, তাও করতে পারিনি। এরপরেই তো মেয়ের কলেজে ইয়াটা হলো, বিমান বাসটা হলো। তো আমরা আমাদের সন্তানের জন্য দোয়া করি, যে সন্তানগুলো মারা গেছে, যারা হসপিটাল আছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওদের হেফাজতে রাখে, আর যারা মারা গেছে তাদের যেন জান্নাতবাসী করে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেকদিন পর ব্লগ ভিডিও দিতেছি। তো আজকে রেডি হয়ে গেছি, দেখলেন কালো বোরকা, সরি কালো হিজাব সব কিছু। তো ছোট ননদের বাসা বেড়াইতে যাচ্ছি আমি, ভাবি, নূরবাবু। তো নূরবাবুরও ঘুরে নিয়ে আসতেছি। তো ছোট ননদের জামাই অসুস্থ, তাকে দেখার জন্য যাচ্ছি। তো দেখা যায় অনেকদিন পর পর যাওয়া হয়, তো সবাই ব্যস্ততা থাকে। তো যাই ননদের বাসায়, কি কি করি সেগুলি আপনাদের সাথে দেখাবো। আর পুরো ভিডিওটা দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর নূরবাবু এই জায়গায় আসো, গোসল দিলাম। তো ওই যে রেডি হয়েছে আজকে, ভালো লাগতেছে। এই যে দেখেন নূরবাবু কালো পরে নেই। বাইরে কত রোদ, রৌদ্র যেন দেখা যায় না। রৌদ্রের জন্য একটা চেহারা গুলা গুলা দেখা যাচ্ছে। আজকে বাইরে অনেক রোদ। তো এই যে ননদের বাসায় চলে আসলাম। এদিক দিয়ে ভাবি জিরাইতেছে, গরমে অস্থির হয়ে গেছে। বকুল ভাই কই ভিতরে?
সব
পানি কি ঠিক হয়েছে?
পানি তো ঠিকই, আরে পাম্পের লাইন কাটছে, পানি তো আছে। ওই যে মেইন পাম্পের ইয়ে আছে না,
দিদি খেতে বসবো এখন। ননদ খাবার রেডি করতেছে, আর এদিক দিয়ে যে পাকের ঘরে কিছু রান্না করছে।
পড়ালেখা কি বড়টা তো আর 2 মাস আছে, এই যে এই মাসের 30 তারিখে প্যানেলের টাকা জমা দিলে পরীক্ষা হইলে শেষ।
তো ননদের নিজের খাবার তো একটু ছোট হয়।
ইন্টার্নি মানেই তো চাকরি ইয়া, তো
যাও
ইন্টার্নি করবো, চাকরি পাইবো, হ্যাঁ 2-3 বছর মাথায়। ওমা চাকরি পাইবো, এরপরে নিজের ইয়া করতে হইব না একটা মেয়ে যে
আসো, একসাথে বসি খাইতে, একসাথে বসি।
খাবার নিয়ে নেই।
শোন, যাওয়ার পর দেখা যাবে। এটার ভিতরে বাইরে, এটার ভিতরে বাইরে নাকি?
আপনারা সবাই দেখছেন আমি আমার ননদের বাসায় গেছি শুক্রবারে। তো শুক্রবারে ননদের বাসার থেকে আস্তে আস্তে 7টা বেজে গেছে, আসতে দিবে না ননদের জামাই বলতেছে ভাবি রাতে খাবার খেয়ে যান। আমি কই না ভাই রাত হয়ে গেছে, দেশের অবস্থা ভালো না, আর আপনার বাড়ি দ্বারা যে বাড়ি যারা থাকে তো নদ্দা, তো ওদের নিজেরই বাসা। তো আমার ছোট ননদ তো একবারে ছোট, তিন ভাই বোনের পরে ও। তো ছোটো জামাই অনেক দিন ধরে অসুস্থ, তো এক মাস ধরে ঘরেই আছে, ট্রিটমেন্ট নিতে আসছে ডাক্তার কাছে, তো আছে আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা ভালো আছে। তো দেখে ভালো লাগলো। তো দেখা যায় যাওয়া হয় না, আপনাদের ভাইয়া বাইরে থাকে, ওরাই আসে, আমার একটু কম যাওয়া পড়ে। তো আমি দেখা যায় নিজেও, আপনারা সবাই জানেন আমি অসুস্থ থাকি, আর নূরবাবুকে নিয়ে আমি আরও বেশি টেনশনে ছিলাম। আপনাদের সবাইকে আমি ভিডিওতে বলছি, আমি 10 দিন মতন ভিডিও দিইনি। 10 দিনের মতন ভিডিও না দেওয়াতে আমার এত ভিউজ কমে গেছে। তো তারপরও আমি ওইটা নিয়ে ভাবিনি, আমার ছেলে সুস্থ থাকলে, আল্লাহ সুস্থ করলে আমি ভিডিও বানাইতে পারবো। তো অনেক ভাইয়া অনেক আপুরা কমেন্টস করছেন, সুন্দর সুন্দর আপু, আপনারা কি আমাকে ভুলে গেছেন, আমাদেরকে ভুলে গেছেন? না ভাই, আমি কেউ ভুলিনি, আমি ইনশাল্লাহ। দেখেন আমার নূরে আগের থেকে অনেকটা একটু সুস্থ হয়েছে। ওর পরে আবার আমার বোনের মেয়ের কলেজে এই যে দুর্ঘটনাটা, অবশ্যই আমি ভিডিও দিতে আসি, আপনারা দেখতেছেন। মনে করেন আমার বোনের মেয়ে একবার ভেঙে পড়ছে, ওর বান্ধবীর বোন স্কুলে পড়তো, মাইলস্টোন যে স্কুলে, ওই স্কুলে পড়তো ক্লাস 3-তে। তো মেয়েটাকে এখনও পাওয়া যায় নাই, মেয়েটা মারাই গেছে। তো সবাই ওই মেয়েটার জন্য দোয়া করবেন, আর যত যত বাচ্চা মারা গেছে সবার জন্য দোয়া করবেন, ওরা যেন জান্নাতবাসী হয়। দেখেন একটা পর একটা ঝামেলা আসতেছে, একটা পর একটা দুর্ঘটনা হচ্ছে। আমি এগুলা ভাবলে আমার তো খুব খারাপ লাগে, আমি খুবই একটা এগুলা সহ্য করতে পারি না। আপনারা জানেন আমার নূরবাবুর কিছু হইলে আমার খুব খারাপ লাগে। আর ওদিক দিয়ে তো আপনাদের ভাইয়া চিল্লাচিল্লি করবে, বাচ্চারা দেখে রাখো, সব বাচ্চাগুলো দেখে রাখো। ফারজিনকে বললো সাবধানে চলতে, ফারজিনকে বললো, ফারজিতাকে বললো। তারপর আমার ভাইয়ের মেয়ে পড়ে, ওকে ওর সাথে কথা, ভাবির সাথে আমার কথা হয় নাই, এদিক দিয়ে ঝামেলার ইয়ার জন্য আর কথা হয় নাই। তো বড় ভাবি বলে দিছে দেখে রাখো ওকে।
আর নূরের টেনশনে আর কোনো কিছুই ভালো লাগে নাই। তারপর আপনারা মাঝখানে জানেন আমার বাবা একটু অসুস্থ, এই নিয়ে ঝামেলার ভিতরে এতদিন ছিলাম। তারপর এত বড় একটা দুর্ঘটনা, তারপরও এখন ছাত্ররা গ্যাঞ্জাম করতেছে, এরা স্বাভাবিক করবে, ওদের চোখের সামনে এটা ঘটছে, আমরা এই ভিডিওতে দেখে সামলাইতে পারতেছি না। আজকে ভাবি বলতেছে চলো যাই, আমি ভাবি গিয়ে কি করব, আরও কষ্ট লাগবে এগুলো দেখে, স্বজন হারার কান্নাগুলো ভিডিওতে দেখে তো আরও আমাদের নিজের বুক ফেটে কান্না আসে। আজকে আমার সন্তানের লগে হইতে পারতো, আজকে আল্লাহ পাক শোয়া আছে দেখে আল্লাহ পাক সবার সন্তান, ওরও তো আমার সন্তান, আমার নূর যেমন ওরও তাই। তো ওইটাই বাচ্চাদের স্কুলে সবাই দিবেন, আল্লাহর নাম নিয়ে দিবেন, আল্লাহর কাছে আনামত করে দিবেন, সবসময় আল্লাহ যেন হেফাজতে রাখে সব বাচ্চাদের, এটাই আপনাদের কাছে বলার। তো ঘুম পাইতেছে না, আমি আজকে দুইটা রাত ধরে ঘুমাইতে পারতেছি না। আমার চোখের নিচে অবশ্যই দেখছেন আমি ট্রিটমেন্ট করার পরও তারপরে চোখ অনেকটাই ইয়ে হয়েছে, তো ঘুমাইতে পারতেছি না, এগুলো শুধু চোখে ভাসে। আর স্বজনেরদের কান্না দেখে আমি আর ঠিক থাকতে পারি না। আমি মনে করেন আজকে 9টা বাজেও আমার শরীরে ঘাম দিতেছে। আপনাদের ভাইয়া বলে থাক, আল্লাহ পাক, এই আল্লাহ পাকের উসিলা ছাড়া তো এটা হয় নাই, আল্লাহ পাক এটা চাইছে দেখে হয়েছে। তো সবার জন্য সবাই দোয়া করব, যে বাচ্চারা মারা গেছে ওরা যেন জান্নাতবাসী হোক, আর কোনো গুনাহ নাই, কোনো কিচ্ছু নাই, আল্লাহ যেন ওদের হেফাজতে রাখে, ওদের আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে। মারা যে কষ্ট করছে, মারা যে কান্না করতেছে, ওই কান্না দেখে আজকে আমাদেরও সন্তান আছে ঘরে, সন্তান হারা যারা সন্তান হারাইছে তারা বুঝে সন্তান হারার কষ্টটা কত কি। মানুষ তো কিভাবে কি বলবে, মানুষের ভাষা নেই। আমার নূরে বলে কি জানেন, আমার নূর এখনও অনেক কিছু বুঝে না। তো এমন তো অনেক বাচ্চা আছে অনেক কিছু বোঝে না, মা সকালে স্কুলে দিচ্ছে, কোচিং করে আসবে, তো সেইটাই, আর কথা বাড়াবো না। আপনারা সবাই ওই আমাদের সন্তানের জন্য দোয়া করবেন, যে সন্তানেরা মারা গেছে তাদের জন্য আমরা সবাই দোয়া করব, ওরা যেন জান্নাতবাসী যায়, এইটাই আমরা ওদের জন্য দোয়া করব। তো ঠিক আছে, আমার ফ্যামিলির জন্য আপনি দোয়া করবেন, আমার ফ্যামিলিরা যেন সুস্থ থাকে। দেখা যায় আমার শ্বশুর বাড়ির মানুষও বাবার বাড়ির মানুষও সব অসুস্থ হচ্ছে। হ্যাঁ মা, তো নূরবাবু আমাকে ডাকতেছে। তো আমরা যেন এই সুখটা যেন আল্লাহ যেন আমাদের ধৈর্য দেয়, আমরা যেন এগুলোর থেকে আল্লাহ যেন আমাদের মন শান্তি করে দেখ, আমরা যেমন এই সুখটা ইয়ে করে উঠতে পারি, এটাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির যে আত্মীয় স্বজন যারা অসুস্থ তার জন্য দোয়া করি। তো আমার একমাত্র ফুফা আছে, তো আমার ওই ফুফা নাকি অসুস্থ, করোনা ডেঙ্গু ধরা খাইছে, আবার চিকুনগুনিয়া। তো ওই জায়গাও দেখতে যাইতে পারতাছি না, রাস্তাঘাটে গ্যাঞ্জামের জন্য। এই দূর ঝামেলা সব কিছু মানুষের নিয়েই আছে। তো মনে করেন একটা মানুষ চারোদিকে এত গ্যাঞ্জামের কথা, এত ইয়ার কথা শুনলে মানুষের মন ভালো থাকে না। আর এমনও আমি কোনো কিছু স্বাভাবিক হইতে পারি না, কোনো কিছু শুনলে আমার মনটা খুবই খারাপ লাগে। তো অনেক কথা বললাম, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আজকে আমি এখন আপনাদের সাথে কথা বলছি, কখন পরও আপনাদের সাথে নাও থাকতে পারি এই দুনিয়ায়। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।